জীবন পার হয়ে যাচ্ছে, বয়স ৮০-র উপরে হয়ে যাচ্ছে, ৮৬ বছর হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে নেককার সন্তান দান করেন। পয়গম্বররা পর্যন্ত দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ নেককার সন্তান দেন। নেককার সন্তান চাই, ধৈর্য হারা হয় নাই, আল্লাহর কাছে দোয়া করেছে। কিন্তু এখন মুসলমানদের স্বভাব হলো, সন্তান যদি না হয় আল্লাহর কাছে না চায়া মাজারে গরু মানত করে, আর মাজারে যায় ছাগল মানত করে, তাবিজের সুতা লটকায়, আর বাবার কাছে সন্তান চায়। বলেন দেখি বাবার সন্তান দেওয়ার ক্ষমতা আছে কিনা? বাবার সন্তান দেওয়ার ক্ষমতা নাই। সন্তান দেওয়ার ক্ষমতা কার? আরো জোরে বলেন, সন্তান দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, সন্তান ছেলে দেওয়ার ক্ষমতাও আল্লাহর, মেয়ে তিনি যাকে চান তাকে দেন, আবার যাকে চান ছেলে মেয়ে দোনোটা দেন, আবার যাকে চান ছেলেও দেন না মেয়েও দেন না। এমন সমাজে মানুষ আছে কিনা কথা বলে? অনেক মানুষ চায় না, আল্লাহ তাকে দেন। আবার অনেক মানুষ সন্তান সন্তান করে জীবন শেষ করে দেয়, একটা সন্তান সে পায় না। তাহলে সন্তান দেওয়ার ক্ষমতা কার? সন্তান চাইলে কার কাছে যাব? মাজারে যায় ফিতা টানায়া বাবার কাছে যায়, বাবা সন্তান দেন, বাবার কোনো ক্ষমতা নাই। তোমার বাবা কবরের মধ্যে কি অবস্থা আছে সেই হালত তো জানা নাই। বাবা তোমাকে কিভাবে সম্মান দিবে, কিভাবে সন্তান দিবে, কিভাবে তোমাকে পদমর্যাদা দিবে, তোমাকে নেতা বানা দিবে, পাবে? পরীক্ষায় পাশের জন্য বাবার কাছে যায় দোয়া চায়, বাবা পরীক্ষায় যেন ভালো রেজাল্ট করতে পারি। বোঝেন নাই? মাজার যারা পূজা করে এরা জানে কি যে ভক্ত। আমার এক আত্মীয় আছে চট্টগ্রাম থাকে, ওরে বোঝানোই সম্ভব না, কিছু হইলে মাজারে দৌড় দেয়, খালি মাজার। পয়গম্বররা শিক্ষা দিলেন, সন্তান প্রয়োজন হইলে আল্লাহর কাছে চাও, নেককার সন্তানের জন্য দোয়া করো। পয়গম্বর ইব্রাহিম দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। পয়গম্বর ইব্রাহিম আরো দোয়া করলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ সন্তানদের পক্ষ থেকে, স্ত্রীদের পক্ষ থেকে আমি যেন কষ্ট না পাই, এমন সন্তান দেন, এমন স্ত্রী দেন যার কারণে আমার চোখের শীতলতা চলে আসে, আমি যেন শান্তি পাই, এদের থেকে যেন কষ্ট না পাই। সমাজে খুঁজে দেখেন এমন অনেক বাবা আছে, সন্তানের কারণে অনেক লাঞ্ছিত অপমানিত হতে হয়। সন্তান কথা শুনে না, বাপ মার অবাধ্য হয়ে যায়, জুয়ার আসরে যায়, মদের আসরে যায়, খারাপ কাজে লিপ্ত থাকে, বাবার কথা শুনে না, মানে না। ওই বাবাকে জিজ্ঞাসা করেন বাবার মনে কি পরিমাণ কষ্ট, সন্তান তার কথা শোনে না। এমন অনেক পরিবার আছে যাদের সন্তানগুলো তাদের কথা কন্ট্রোলে নাই। কথা বলেন ঠিক কিনা?
অনেক সন্তান আছে বাবার কথা শুনে না, পরিবারের কথা শুনে না, জুয়াবাজি, আড্ডাবাজি, নারী বাড়িতে লিপ্ত, খারাপ কাজে লিপ্ত। এই সন্তানের কারণে হাসরের মাঠে পরিবার, তার উপরে যারা ছিল নেতৃত্ব স্থানীয় বাবা থেকে শুরু করে সবাই আল্লাহর আদালতে আসামি হিসেবে দাঁড় হয়ে যাবে। আল্লাহর আদালতে তারা সেদিন দাঁড়াবে আর জবাবদিহি করতে হবে, কারণ ওদেরকে ভালো বানানোর চেষ্টা তারা করে নাই। এজন্যই সন্তান নেওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করে, নেককার সন্তান দান করে। নেককার সন্তান যদি পান, এই সন্তানের কারণে আপনি দুনিয়াতেও সম্মানিত হলেন, আর আখেরাতে ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, যে সন্তান দুনিয়া থেকে আপনার জন্য দোয়া করবে, আপনি কবরের ভিতরে শুয়ে শুয়ে শান্তি পাবেন, আপনার আমলনামায় নেক যাবে। দুনিয়া থেকে আপনার ধন সম্পদ আর কিচ্ছু যাবে না। কিন্তু আমরা কয়দিন চেষ্টা করছি আমার সন্তানকে ভালো করার, ভালো নসিহত করার, ভালো ওয়াজ করার করছি, কিন্তু লোকমান হাকিম তার সন্তানকে ভালো করার জন্য নসিহত করেছেন, আল্লাহর পরিচয় দিয়েছেন, রাসূলের পরিচয় দিয়েছেন, যার কারণে লোকমানের এই কথাগুলো আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, কোরআনে কারীমের মধ্যে একটা সূরাই নাযিল করেছেন লোকমানের নামে, সূরাতুল লোকমান। যেই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা লোকমান হাকিমের উপদেশগুলো কোরআনের আয়াত আকারে উঠাইয়া দিলেন।